নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো আমি রিঙ্কি, আমার নতুন আর একটা ভিডিওর সঙ্গে তোমাদের অনেক অনেক স্বাগত। তো দেখো আজকে হচ্ছে বুধবার, তো এখন এই যে সকালের কিন্তু চাটা খাওয়া হয়ে গিয়েছে। এখন এই তো নয়টার মতো বাজে। এখন এই তো আমি ঘরের যা কাজ থাকে সেইগুলো কিন্তু করে নিব। তো কালকে রাত্রের অনেকগুলো বাসনও আছে, সেইগুলো মানে বাসনগুলো মাজা হয়নি, সেইগুলো মাজতে হবে। তো এখন দেখো আগে বিছানাটা গুছিয়ে নিলাম। আর ওদিকে সুদীপ্তা সৃজনী খেলছে, একবার ঘরে আসছে বেলুন নিয়ে, আরেকবার বাইরে খেলছে। তো দেখো বিছানাটা গুছিয়ে কিন্তু মানে টাঙের উপরে কাপড়টাও ভালো করে গুছিয়ে রাখলাম। এখন ওই যে কালকে যে হ্যাপি বার্থডে লেখাটা মানে নিয়েছিল দিদিটা, তো সেটাকে এখন এই যে আমাদের ছিল তো সেটাই এখন আমি এই যে মানে বস্তার মধ্যে ভরে রাখছি। কদিন পরে দিয়ার বার্থডে আছে, তখনও কিন্তু কাজে লাগবে। তার মানে এগুলো ফোটাইনি, সেই কারণে ভাবলাম রেখে দিই, এগুলো তো থাকে, পরে শুধু বেলুন আনলেই হয়ে যাবে কিন্তু। তো আমি এইগুলো করছিলাম, ততক্ষণে দেখো এদিকে সুদীপ্তও কিন্তু চলে এসেছে যে আমিও গোছাবো, সৃজনীও এসেছে। তো বললাম কি বাবা দেখলে ধরে না, ফুটা হয়ে যাবে, আমি নিজে আমিই করি, কিন্তু তুমি মানে এগিয়ে এগিয়ে দিচ্ছিলো আর আমি বস্তার মধ্যে ভরে রাখছিলাম। আর কি বলতো বস্তাটা না একটু ছোটোই হয়ে গিয়েছে, আর একটু বড় হলে মনে হয় ভালো হতো, মানে তাও কী করবো এভাবে রাখছি, বড় বস্তা যেহেতু নেই সেই কারণে। আর ভাবলাম এটা তো হবে না, সেই কারণে এটা কিন্তু আমি আর আর কি যে তোমার একটা পলিথিনে রেখে দিলাম। ওইদিকে দেখ মিশিয়ে মানে বস্তার মধ্যে রেখে বস্তাটা ভালো করে মানে একটা কিছু একটা রশি দিয়ে ভালো করে বেঁধে রেখেছি। তারপরে কিন্তু এখন চলে এসেছে এই যে কালকে যে ছেলের কাপড়টা ধুয়ে দিয়েছিলাম, ঘরেই মেলেছিলাম, বাইরে আর নেইনি, ঘরেই শুকিয়ে গেছিলো। সেই আলনাটা একটু গুছিয়ে নিচ্ছি, বেশি এলোমেলো হয়নি আর কি, যেটুকু মানে কোনো নোংরা থাকে সেইটুকুই গুছিয়ে নিলাম। আর এই যে কিছু জামা কাপড় বেরিয়েছিল কালকে বাড়িতে যে পরেছিলাম ওইগুলো, আর এই যে একটা গেঞ্জি বেরিয়েছিল সেটাই কিন্তু মানে ভিজিয়ে রেখে আসলাম। তারপরে চলে এসেছে যে ঘরটা ঝাড়ু দিয়ে নেব, তারপর কিন্তু বাসন টাসন আছে সেইগুলো মাজবো। ঘরটা আগে ঝাড়ু দিয়ে নিই, বাসন মাজার আগে ঘরটা ঝাড়ু না দিয়ে দিলে কী হয় বলো তো, বাসন ধোয়ার সময় কিন্তু জল নিচে পড়ে না, তখন আর ঝাড়ু দিতে গেলে কিন্তু অসুবিধা হয়, ভিজে থাকলে হয় না। তো দেখো এখন কিন্তু ঝাড়ু দিয়ে চলে এসেছি রান্নাঘরে। আর এই পলিথিনটার মধ্যে মানে যে যা নোংরা থাকে সেইগুলো ভরে নিলাম, ওইদিকে পরে ফেলে দিয়ে আসবো বাইরে। আর এদিকে দেখলে কিছুটা বাসন ধুয়ে নিলাম, তারপরে মাজার পরে মানে ঝুড়িটাও কিন্তু ধুয়ে নিয়েছি, যে বাসন মানে ঝুড়িটার মধ্যে উপর করে রাখি সেই ঝুড়িটাও ধুয়ে নিয়েছি। এখন এসব অনেকগুলোই বাসন, কারণ কালকে রাতে বাসন ধোয়া হয়নি, চার বাসনও ধোয়া হয়নি আজকে, সেই কারণে কিন্তু অনেকগুলোই বাসন বেরিয়েছিল। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু বাসনও ধোয়া হয়ে গিয়েছে, তারপরে তোমাদের সাথে ভিডিও করা হয়নি। ঘরটা মুছে কিন্তু স্নান করে চলে এসেছি। এখন তো ছাদে চলে এসেছি, জামা কাপড়গুলো মেলে নিব।
অনেকগুলোই জামা কাপড় কিন্তু বেরিয়ে মানে ধোয়া হয়ে গিয়েছে। কালকেরও কতগুলো ছিল বাথরুমে, সেইগুলো কেচে দিয়েছি। আর সুদীপ্তকে বললাম বাবা আসতে হবে না, ছাদে খুব রোদ, তাকানোই যাচ্ছে না, দেখছো তো খুব রোদ। তো আসলো আমার সাথে, ঘরে থাকবে না, তো কী করবো নিয়ে আসলাম। এখন কাপড় টাপড়গুলো মেলে তারপরে করবো, মানে পূজা দেবো, তারপরে যাবো রান্না করতে। এখন কাপড়গুলো মেলে নিই ঝটপট। আর ছাদে এত রোদ, মানে খালি পায়ে এসেছি, পায়ে মানে ফোসকা পড়ে যাচ্ছে, আর উপরে মানে তাকানোই যাচ্ছে না ভালো করে। তো ঝটপট কাপড়গুলো মেলে নিই। আর কি বলতো, ছাদে কাপড় দিলে কিন্তু খুব তাড়াতাড়ি মানে কাপড়টা শুকায়। আমি দেখেছি মানে নিচে যে যে কাপড় দিতাম ওইখানকার তুলনায় কিন্তু এখানে তাড়াতাড়ি শুকায়। তো দেখো পুজো দেওয়া কিন্তু হয়ে গিয়েছে ছাদের থেকে এসে, তোমাদের সাথে আর সেটা শেয়ার করিনি, কিন্তু পুজো দেওয়ার পরেই শেয়ার করেছি। তো এখন এই যে রান্নাঘরেও চলে এসেছি, এদিকে ভাত বসিয়ে দিয়েছি। আর সকালে এই যে দিদি দিয়েছিল পাশের ঘরের থেকে লুচি দিয়েছিল, সবজি আলু ভেন্ডি ভাজা, সেটাই আমরা মানে এখন খাচ্ছি। তো ছেলেকেও খাইয়ে দিচ্ছি। আর ওই কালকে যে গামলা নিয়েছিল মানে রাজদীপের বার্থডের জন্য, সেই গামলাটার মধ্যে দেখো দিয়ে গেল, ওইটার মধ্যে ও বসে আছে, ওটার মধ্যে বসে বসে বলছে খাবে। তো বলে আচ্ছা বসো, একটু পরে উপরে উঠিয়ে রাখবো। আর দুধ ছিল। তারপরে কিন্তু তোমাদের সাথে আর ভিডিও করা হয়নি। এখন দেখো একদম দুপুরে চলে এসেছি। আজকে রাত দুপুরেও আমি কিছু বেশি রান্না করে শুধু ভাতটাই করেছি। কচু শাক, কচু শাকটা দিয়েছিল রাখি দিয়ে, আর ওই মাছের তরকারি আর একটা নিরামিষ সবজি ছিল সেটা বৌদি দিয়েছিল। তো রাত্রে রান্না করবো, যেহেতু ভাই মানে খেতে আসবে না। তো খাওয়া দাওয়ার পরে দেখো ছেলেকে কিন্তু ঘুম পাড়িয়ে মানে ঘুম পাড়িয়েছি, ওর বাবাও আছে ওইখানে, সেই কারণে কিন্তু আমি এখানে চলে এসেছি এই যে ছাদে। মানে আমি রাখি দিয়ে আর দিদি এসেছিলাম যে আজকে যে কতগুলো বাঁশ ছিল না নিচে, তো ওইখানে তো জল হয়েছে, সেই কারণে স্নানের আগে বাঁশগুলো খুলে রেখেছিলাম। তো এখন বিকালে চলে এসেছি দেখো বাঁশগুলোকে মানে এইখানে দিয়ে আর কি রশি টানিয়ে নেব। আমি আর রাখি দিয়ে টানাচ্ছি। আর দেখো এদিকে কিন্তু মানে একটা বাঁশ ছোটো তো একটা বাঁশ বড়, একটা বাঁশ হচ্ছে তো একটা হচ্ছে না। আর রশিটাও একটু ছোটো ছিল, সেই কারণে কী কী কথা বলছিলাম। আর সবাই মিলে আসলে দেখবে কাজটা কিন্তু কমই আগায়, কারণ গল্প করতে করতেই কাজটা চলে যায়। তো আমি আবার ওইদিকে তুমি রাখি দিয়ে কী কী দেখাচ্ছিলাম, সেই কারণেই কিন্তু দেখো এদিকে বাঁশ কিন্তু টানানো হয়ে গিয়েছে। এখন এই রশিটা আর কি বেঁধে দেবো। একটা মানে চেয়ার নিয়ে আসলে কিন্তু ভালো হতো, তাহলে কি বলতো ওই যে উপর পর্যন্ত একদম বাঁশে মানে দিতে পারতাম। আর খালি পায়ে এসেছি তো নিচে পাথর ছিল, খুবই মানে পায়ে লাগছিল, তো জুতাটা নিয়ে আসলে ভালো হতো। তো দেখো প্রায় কিন্তু টানানো হয়ে গিয়েছে, এদিকে গল্প করছি আর টানানো হয়ে গিয়েছে। আর কতগুলো কাপড় দিয়েছে দেখেছো তো, সেইগুলো নিয়ে যাব। তো এখন একটু মানে বললাম না চেয়ার নিয়ে আসলেই ভালো হতো, নিচা হয়ে যাচ্ছে বারে বারে।
কথা না শুনে ঘাড়ে ধরে টান দিলে।
আর আমি এখন যখন আইতে চাই না, না ওটা।
আগে দুজনে কী বলছিলো সেই কারণেই কিন্তু এত হাসছিলাম। তো দেখো এখন হয়ে গিয়েছে প্রায়, প্রায় কি হয়েই গিয়েছে। এখন এই যে আমরা একটু বসবো, রিলস ভিডিও বানাবো, সেগুলো দেখলে তোমরা ইনস্টাগ্রাম আর ফেসবুকে দেখতে পারবে। তারপরে কিন্তু কাপড় টাপড় নিয়ে ঘরে চলে যাব। ঘরে গিয়েও তো কাজ আছে, সন্ধ্যাবাতি টাতি দিতে হবে। তো দেখো আমি কিন্তু এখন মানে কাপড় টাপড় নিয়ে চলে এসেছি। আসার পরে কাপড় টাপড় গুছিয়ে নিলাম, ঘরটা সব ঝাড়ু দিয়ে হাত মুখ দিয়ে চলে এসেছি। এখন সন্ধ্যাবাতিটা দিয়ে নেব, তারপরে আর কি চাটা বানাবো। ওইদিকে ছেলে পড়ছে, পড়ছে আর কি বই নিয়ে আর কি ইসে করছে। তো দেখো সন্ধ্যাবাতিটা দিয়ে নিই। দেখো এখন কিন্তু আমার সন্ধ্যা দেখানো হয়ে গিয়েছে। তো ছেলে এখন যে ছেলেকে খাইয়ে দেবো দুধটা গরম করে, তারপরে আমি একটু চাটা বানাবো। এদিকে দেখো ও কী কী পড়ছে আর কি লিখছে ও নিজেই জানে, মানে লিখতে তো পারে না, আঁকা বাঁকা করে, মানে যেটুকু করে আর কি, একটা অভ্যাস হয়ে যাবে বসে বসে মানে বই টই নিয়ে বসলে। তো দেখো এখন এই যে চা বানাতে চলে এসেছে। আর আজকে জানো তো কেন যে বাঁ চোখটা এত মানে ব্যথা করছে আর লাফাচ্ছে। তো এখন দেখো চা বানানো হয়ে গিয়েছে, আর পুরি দিয়ে চাটা খেয়ে নেবো। তারপরে আর তোমাদের সাথে ভিডিও করাই হয়নি একদম। দেখো রাতে বানিয়েছিল মাছ, অভি রান্না করছে, চোখটা ব্যথা করছিল তো সেই কারণেই, আর সবজি আর মাছ ভাজা। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত।